একত্রে আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য অস্ত্র ধরেছিলাম যার কাছে যা ছিল তা নিয়ে ঝাঁকিয়ে বলেছিলাম আমরা মুক্ত হব শান্তি শান্তিতে বসবাস করব স্বাধীনতা অর্জন করব। একত্রে স্বাধীন হলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে কিন্তু আমি প্রশ্ন করতে চাই এই একত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা শাসক ছিল তা আজ পর্যন্ত বাংলাদেশের মানুষকে শান্তি দিতে পারে নাই আপনি কি জানেন শেখ সাহেব

ওনার বাড়ি কথা কুমিল্লা ওনাকে জানেন কি করেছে শেখ সাহেব হেলিকপ্টারে ভোটের বাক্স ঢাকায় এনে তারপর তাকে ডিগ্ করেছিল অধীন নির্বাচন হয়েছিল সে নির্বাচন ঠিক হয়নি এরপরে আপনি কি জানেন আজকে যে বিএনপি নির্বাচনের জন্য চিল্লাইতেছে নিরপেক্ষ নির্বাচন চাই সবাই অংশগ্রহণ করে নির্বাচন চাই আপনি যে দেখেছেন উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারিতে বিএনপি যে নির্বাচন উপহার দিয়েছিল তখন খালেদা জি কি বক্তব্য দিয়েছে মনে আছে থাকবে কেন বাংলাদেশের মানুষের মেধা শক্তি চল্লিশ দিন চল্লিশ দিন সব ভুলে যায় যা কিছু করেন চল্লিশ দিন যেতে দেন এই আওয়ামী লীগ যাহা কিছু করছে কিছুদিন অপেক্ষা করেন এটা সে মানুষ সব ভুলে যাবে এটা বাংলাদেশ মানুষের চরিত্র আমি জানি না এদের অবস্থাটা কি একানব্বইটা বিএনপি ক্ষমতায় এসেছিল একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল আপনি কি দেখেছেন তখন পত্রিকা রিপোর্টগুলি আছে আপনাদের কাছে বাংলাদেশ আবারো হেট্রিক করেছে দুর্নীতিতে হেডলাইন বাংলাদেশ আবারও দুর্নীতিতে হেট্রিক করেছে তিনবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছে এরপর কি দেখলাম পাঁচবার দুর্নীতিতে বিএনপির আমলে চ্যাম্পিয়ন হয়েছে হেডের লাইন দেখবেন বিশাল বিশাল হেডলাইন মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি একা একা করেছিল একা কেউ না নিজেকে প্রাইম দাবি করেছে এই বিএনপি এই বিএনপি থেকে আওয়ামী লীগ একক নির্বাচন শিখছে আপনারা বুঝতে পারেন

শেষ আর কি বলেছেন সাড়ে সাত কোটি বাঙালি আট কোটি কম্বল আমার কম্বলটা নয় সেটাও চুরি হয়ে গেছে শেষ আর কি বলেছেন সবাই পেয়েছে স্বর্ণের খনি তৈলের খনি আমি পেয়েছি চোরের খনি এই চোরের খনিরা চুরি করবে না ভালো কিছু উপহার দেবে চিন্তা আছেন নাকি এই দোষ সব আপনাদের এই সব পাবলিকের দোষ বিশ্বাস করে আমি নেতাদের কোনো দোষ দেই না এই সব দোষ এই ভোটারদের আজকে বাংলাদেশের অবস্থা নাকি বলতে পারছি আপনারা এত দরদ কেন জুলাই অগস্টের বিপ্লবে সামনে ছিলাম গুলিটার সামনে ছিলাম ট্যাঙ্কার সামনে ছিলাম এই আমার দরদ বেশি যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না যারা ভুলটার সামনে ছিলেন না তাদের পেথা লাগবে না আমরা ভুলটার সামনে ছিলাম না ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর দাও এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেল খা থাকতে আমরা যে রাস্তা না থাকতাম জেলখানার দিকে যাবার হতাম না আপনাদের কুয়া সম্পর্কে আমাদের জানা আছে আপনার নেত্র বালু ট্রাক সবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেত্রকে বিদেশে চিকিৎসা দিয়া ক্ষমতা আপনারা রাখেন না আপনারা ব্যক্তিকে ঘরের বের করে ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ বলুবি দাড়িওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আসতে বড় কথা শিখছেন বড় কথা বলছেন লুট করতেছেন চাঁদাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না চাঁদা দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে পেতে রেখে স্ত্রীকে জন্য এর জন্য রাস্তায় নামি নাই আন্দোলন করি নাই আজকে থানা লুট করা হবে থানাকে ভাঙচুর করা হবে আজকে চাদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করা হবে এর আন্দোলন করি নেই এর জন্য রাস্তায় নামি নেই তুমি কি ভেবেছ মগের মূল্যকে দেশ যারা জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনার বুলিনের সামনে বুক উঁচা করে দাঁড়াতে পারে তারা তোমাদের মতো জাল এবং চোর কুন্ডা বাসের সামনেও

কমপক্ষে ইসলামকে একবার পরীক্ষা করুন আমাদের একবার পরীক্ষা নেন একটাবার পরীক্ষা নেন দেখেন আমরা রেজাল্ট কি করি যদি ভালো রেজাল্ট করতে না পারি আল্লাহর কসম করে বললাম আর তোদের পরীক্ষা দেওয়ার জন্য আসবো না আমি বিশ্বাস করি এ বি সি তেরোটাই চোর এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি

এর মানোয়ক মহাশয় স্পষ্ট বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ঠিক মাথার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না এ যতর গাছে মিষ্টি ফসল হয় ফল হয় না যারা চোর দুর্নীতিবাজ চালাবাস দুর্নীতিদর্শক তারা ক্ষমতায়ে গেলে এই দেশে দুর্নীতি আবারো চ্যাম্পিয়ন হবে দুর্নীতি বন্ধ হবে না ঠিক আমরা দুর্নীতি বন্ধ করতে চাই না মূল উৎপাটন করতে চাই নির্মূল করতে চাই বাংলাদেশ দুর্নীতি থাকবে না আজকো দেখেছেন গরিবদের চাল কোন ঘরে পাওয়া যায় দেশের সমস্ত মানুষ জানে রিলিফের টাকা কোথায় পাওয়া যায় এদেশের মানুষ জানে এমনকি বর্তমানে আমরা হাজারো ঘটনা জানি মসজিদের টাকা বরাদ্দ হয়েছে সেই মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেস কি চলতেছে বাংলাদেশ প্রশাসন নির্বাহ চেয়ে দেখছেন ধারণা নাকি যদি আপনারা চেয়েই থাকেন আপনাদের বেতন নেওয়া বন্ধ করে দেন আপনারা বেতন নেবেন আর বাংলাদেশের মানুষকে শান্তি দিবেন না বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিবেন না তাহলে বেতনে আপনাদের জন্য আয়স হবে না আমরা কি হয়েছে ভেবেছেন অমুক দল যদি ক্ষমতা আসে অমুক দল ক্ষমতা আসলে কি হবে হবেটা কি কিভাবে ফেলেছেন অমুক দল ক্ষমতা আসবে আপনি লিখে রাখেন বাংলাদেশের জনগণ আগামীতে কোন টাকা বাজকে গুন্ডা দেখার ভোট দেবে না লিখে রাখেন আপনি মানুষ সচেতন হয়েছে বলতে পারেন অমুক ভোট পেয়েছে আওয়ামী লীগ এত ভোট পেয়েছিল আজকে আওয়ামী কোথায় অমুকে ক্ষমতা দিয়েছিল আওয়ামী ক্ষমতা ক্ষমতায় ছিল আজকে কোথায় ওই আগের কে চাহিদি বাদ দেন বর্তমান চিন্তা করেন ভোটটা তুমি অ্যাডভান্স হয়ে গেছে যেটা আমেরিকা ভেবেছিল ইরান আক্রমণ করলি মুহূর্তের মধ্যে শেষ কিন্তু তাকে গুড়ে বাদি এখন এমনি গায়ে শেষ হয়ে যায় ওই টক শোতে আলোচনা করেন এই পাবলিকের খবর রাখছেন কেউ পাবলিক অবস্থা রাখি ভোটারদের অবস্থা রাখি এবার সমস্ত ভোটাররা বেদেশের জোর হাত পাখা দেবে ভোট সকল ভোটাররা বেদেশের জোর ইসলামের পক্ষে দেবে ভোট আমি বিশ্বাস করি এই বছর যদি ইসলামী দল ঐক্য হয়ে একটা বাক্স দিতে পারে তাহলে সালেমরা বুঝবে কত ধানে কত চাল কত তা কত চাল বুঝবে চাল আমি থেকে বলবো আমার গরিব বন্ধুরা তোমার কি পাগল তোমাদের মাথায় কি ঘিরু নাই ইসলাম তো আসে দুনিয়াতে গরিবদেরকে উন্নয়ন করার জন্য থেকে ধনী বানাবার জন্য গরিবদের লেভেলকে সুন্দর করার জন্য কিন্তু তোমরা ইসলামকে কেন পছন্দ করো না যদি কেরামত পর্যন্ত বর্তমান পুঁজিবিদে অর্থনীতি থাকে একজন গরিব ধনী হবে না যদি ইসলাম অর্থনীতি চালু হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে দশই নার জন্য থাকবে না